নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, যদি এই মুহূর্তে ভিডিওটি আপনাদের সামনে আসে তাহলে বুঝবেন মহাবিশ্ব বা universe নিজেই আপনাকে বেছে নিয়েছেন। তিনি চান এই বার্তাগুলি আপনার কাছে পৌঁছাক। আপনি অনেক সৌভাগ্যশালী যে universe এই ভিডিওটির মাধ্যমে বোঝাতে চাইছে যে আপনার মধ্যে কিছু তো আছে যা আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলেছে। আপনি সঠিক কর্ম করেন, সঠিক সিদ্ধান্ত নেন, তাই আপনি আপনার কর্মের সঠিক ফল সঠিক সময়ে পাবেন। শুধু ইউনিভার্সের উপর বিশ্বাস রাখতে হবে। এই মুহূর্তে আপনি যা চাইছেন মহাবিশ্বের সমস্ত শক্তি তা আপনাকে পাইয়ে দেওয়ার জন্য সব সময় সচেষ্ট থাকছে। আপনি আপনার অন্তরাত্মার মাধ্যমে এমন কিছু জিনিস উপলব্ধি করতে পারবেন যা ভবিষ্যতে আপনার জন্য আবশ্যক। আপনি আপনার জীবনের সফলতা প্রাপ্তির দোরগোড়ায় এসে পৌঁছেছেন। আপনার জীবনে যা যা সমস্যা এতদিন ছিল দেখবেন সব ধীরে ধীরে শেষ হতে চলেছে। নিজের অন্তরাত্মাকে বোঝাবেন আপনি শ্রেষ্ঠ, আপনার দ্বারা সব কঠিন পরিস্থিতিকে জয় করার ক্ষমতা আছে। Universe সেই শক্তি আপনাকে দিয়েছেন। কোনো কিছু নিয়ে বেশি চিন্তা করবেন না, তাহলেই মানসিক দ্বন্দ্ব তৈরি হবে। পরিস্থিতিকে যত জটিল ভাববেন তত জটিল হবে। এই সময় নিজের বৈশিষ্ট্যগুলোকে উপলব্ধি করুন। অনেক ভালো ভালো গুণ বা বৈশিষ্ট্য আপনার মধ্যে আছে। এই ভিডিওটির মাধ্যমে universe আপনাকে বোঝাতে চায় খুব শীঘ্রই আপনার জিত সুনিশ্চিত। সেই কাজগুলো যেগুলোর জন্য আপনি এতদিন চেষ্টা করেছেন কিন্তু আপনার প্রায় সকল প্রয়াসই ব্যর্থ হয়েছে। অনেকে আপনাকে ছেড়ে চলে গেছে, অনেক বাধার সম্মুখীন আপনি হয়েছেন। আপনি এমনই একজন মানুষ যে নিজের থেকে অন্যের খুশির কথা বেশি ভাবেন। কাউকে কখনো ছোট নজরে দেখেন না, কাউকে অসফল বানাতে চান না, কারোর সাফল্যের পথে বাধা হয়েও দাঁড়ান না। ভেবে বলুন তো, এই গুণগুলো কি আপনার সাথে মিলছে? যদি মেলে তাহলে জানবেন আপনি অসীম সাফল্যের অধিকারী হবেন। Universe নিজে এই ধরনের মানুষদের পাশে থাকেন, তাদের প্রতি মহাবিশ্বের আশীর্বাদ সব সময় বর্ষিত হয়। আপনার জীবনের যা কিছু না পাওয়া, যা কিছু বাধা, সব ইউনিভার্সের আশীর্বাদে দূর হয়ে যাবে।
আপনার ভবিষ্যৎ জীবনে বড়সড় বদল ঘটতে চলেছে। universe এই ভিডিওটির মাধ্যমে আপনাকে জানাতে চায় যে কাজগুলি অসম্পূর্ণ রয়ে গেছে সেগুলি সম্পূর্ণ হবার সময় চলে এসেছে। যখন আপনার নিজের কাছের অনেক মানুষ আপনাকে বিশ্বাস করেনি, খারাপ সময়ে আপনাকে ছেড়ে চলে গেছে, সেই সময়ও আপনি মনকে শক্ত করে ইউনিভার্সের উপর বিশ্বাস বজায় রেখেছেন। universe এইভাবেই খারাপ সময়ের সম্মুখীন করে আমাদের পরীক্ষা নেন যে আমরা জীবনের শেষ দিন অবধি তার উপর বিশ্বাস অটুট রাখতে পারি কি না। যদি এই পরীক্ষায় আমরা সফল হই, তাহলে মহাবিশ্বের অদৃশ্য শক্তি সারা জীবন আমাদের আগলে রাখে। universe আপনার জীবনের সমস্ত পদক্ষেপ খুব নিখুঁতভাবে পর্যবেক্ষণ করে। universe দেখছে যে আপনার মধ্যে একটি পবিত্র আত্মার বাস রয়েছে। যখন কেউ বিপদে পড়ে আপনি যথাসাধ্য তাকে সাহায্য করার চেষ্টা করেন, আর সাহায্য করতে পারলে নিজে আত্মতৃপ্তি অনুভব করেন। সত্যিই যদি এই গুণাবলীর অধিকারী আপনি হন, ধীরে ধীরে আপনার জীবন থেকে দুঃখের দিন চলে যেতে শুরু করেছে, আর সুখ, সাফল্য, অর্থ সব কিছু ইউনিভার্সের আশীর্বাদে ধরা দেবে আপনার জীবনে। এই সময় দেখবেন যে সিদ্ধান্ত আপনি নেবেন সেটিই আপনার জীবনে সঠিক সিদ্ধান্ত হিসাবে বিবেচিত হবে। পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার সহায়তার জন্য তৈরি রয়েছে। তাদের আশীর্বাদে আপনার সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। আপনার জীবন সুখ সাফল্যে ভরে উঠবে। যা আপনি অ্যাচিভ করতে চান জীবনে তা খুব সহজেই আপনার কাছে ধরা দেবে। universe আপনাকে বলতে চায় যে মহাবিশ্ব বা সৃষ্টি আপনার জন্য দু হাত ভরে উপহার নিয়ে আসতে চলেছে। তাই মন থেকে এগুলিকে গ্রহণ করুন। ভালো খারাপ যে কোনো পরিস্থিতিতে ইউনিভার্সের উপর ভরসা রাখুন। বলুন, thank you universe, যা আমার জন্য আপনি ঠিক করে রেখেছেন তা আমি সাদরে গ্রহণ করলাম। আমাদের প্রত্যেকেরই জন্মের একটি বিশেষ উদ্দেশ্য থাকে। universe সেই উদ্দেশ্য পালনের জন্য আমাদের পৃথিবীতে পাঠায়। নিজের ভালো দিকগুলো মানুষের সামনে তুলে ধরতে হয়। শুধু মানুষ নয়, ফুল, ফল, পশু, পাখি, ঈশ্বরের প্রতিটি সৃষ্টিকে ভালোবাসতে হবে, প্রতিটি সৃষ্টিকে যত্ন করতে হবে, সম্মান করতে হবে, তাদেরকে আপন করে নিতে হবে। আমাদের চারিপাশে একটি অদৃশ্য শক্তি আছে। যখনই আপনি কোনো অসুবিধায় পড়বেন তখন নিজের চোখ বন্ধ করে আপনার পথে আসা সমস্ত বাধা বিপত্তিগুলির কথা ইউনিভার্সকে জানাবেন। দেখবেন আপনার সব বাধা নিমেষেই দূর হয়ে যাচ্ছে। আপনি একা নন, universe সব সময় আপনার পাশে আছে, আপনাকে লক্ষ্য করছে আর আপনার কর্ম অনুযায়ী আপনাকে কর্মফল প্রদান করছে। পূর্ণ বিশ্বাসের সাথে জীবনের এই যাত্রাপথকে অতিক্রম করুন।
নিজেকে কখনো দুর্বল ভাববেন না। আপনি একজন পূর্ণ আত্মা। ভালো কাজের জন্য universe আপনাকে নির্বাচন করেছেন। খুব শীঘ্রই আপনি একটি সুখবর পাবেন যা আপনার জীবন সুখ সমৃদ্ধিতে ভরিয়ে দেবে। আপনার জীবনে এমন কিছু কষ্ট আছে যা খুব শীঘ্রই লাঘব হতে চলেছে। আপনার জীবনের অন্ধকার দূর হবে, আলোয় ভরে থাকবে আপনার জীবন। হয়তো জীবনে কিছু ভুল করেছিলেন যার শাস্তি আপনাকে এতদিন universe দিচ্ছিল। হয়তো আপনার জীবনে কিছু এমন ভালো কর্মের ফল আপনি এখন ভোগ করতে চলেছেন যা universe আপনাকে দেবে। হয়তো universe আপনাকে ক্ষমা করে দিয়েছে, আপনার জীবনে নতুন পথের দিশা নিয়ে আসছে। Universe আপনাকে এই এই জন্যই দিব্য সংকেতটি পাঠাচ্ছে যে এই জন্যই universe এই মুহূর্তে ভিডিওটি আপনার সামনে নিয়ে এসেছে। Universe সব কিছু প্রস্তুত করে রেখেছে আপনার জন্য। সঠিক সময়ে আপনি সেটি পাবেন। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের জীবনের সঙ্গে ভিডিওর বার্তাগুলি কিছুটাও মিল পান, তাহলে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে কমেন্টে লিখুন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব। আর ভিডিওটির শেষে আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার কাছে ভিডিওটি শেয়ার করে পৌঁছে দেবেন, যাতে সকলেই উপকৃত হতে পারে।